এস কুকিংয়ে সবাইকে স্বাগত। আমি ঝুম্পা বলছি। আমি আর একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হচ্ছে তেলাপিয়া মাছের ভাপা। তার জন্য আমি 4টে দেশি তেলাপিয়া মাছ আমি নিয়ে নিয়েছি। নিয়ে এটাকে আগে থেকেই আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার এটাকে আমি এর মধ্যে এক এক করে আমরা মশলার মধ্যে অ্যাড করব। এই মাছটা কিন্তু আমরা খুব বেশি পছন্দ করি না, আমি আমার ছেলে, কিন্তু আমার হাজব্যান্ড ভীষণ পছন্দ করে, আমার বৌমাও খুব পছন্দ করে। সেই কারণেই বাজারে এরকম দেশি তেলাপিয়া মাছ পেয়েছে, তাই নিয়ে এসছে, তারই আমি রেসিপিটা বানাচ্ছি। এর মধ্যে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে দিয়ে দিলাম, হাফ টমেটো আমি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এখানে 1 চামচ সাদা সর্ষে এবং 1 চামচ কালো সর্ষে, আর 5খানা আমি এখানে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর পেস্ট করার সময় একটু লবণ দিয়ে দিয়েছি যাতে সর্ষেটা তিতো না হয়। দিয়ে এর মধ্যে আমি এবার লবণ দেব, হলুদ দেবো। হলুদ দিলাম। হলুদ দেওয়ার পর এবার আমি লবণটা কিন্তু একটু পরিমাণ মতো দেবো, যেহেতু সর্ষে বাটায় লবণ ছিল, মাছ ম্যারিনেশনে লবণ ছিল, তাই এটাকে লবণটা পরিমাণ মতো দিয়ে আর কিছুটা ধনে পাতা কুচি এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে এইবার যেহেতু রান্না ভাপা হবে সেহেতু এটাকে আমি সর্ষের তেলেই আমি এটাকে রান্নাটা কিন্তু সম্পূর্ণ করব। তো আমি কিছুটা সর্ষের তেল এর মধ্যে আমি দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে আমি মেখে নেব। যে সমস্ত নতুন এবং পুরনো বন্ধুরা আমার রেসিপিটা দেখছেন তাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা। নতুন বন্ধুদের বলবো আপনারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের বলবো যারা প্রথম থেকে আমার সঙ্গে রয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, মাছটা আমি কিন্তু মাখা হয়ে গেছে। এরপর মিক্সিং জারটা আমি ধুয়ে, একটু সর্ষে বাটা ছিল ধুয়ে জল একটুখানি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি বেশ কিছুক্ষণ 10 মিনিট মতো কিন্তু আমি রেখে দেবো, যাতে মাছের সঙ্গে মশলাটা একটু ভালো অ্যাডজাস্ট হয়। আচ্ছা, এটা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা বড় বক্সে আমি দিয়ে দিলাম, মাখার 10 মিনিট বাদে দিয়ে দিলাম। দিয়ে এবার পাশে দেখুন একটা আমার কড়াইতে কিন্তু গরম জল ফুটছে, ওর মধ্যেই কিন্তু এই স্ট্যান্ড দিয়ে এটাকে আমি বসিয়ে দেবো। আমার রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে নেক্সট রেসিপি ছাড়ার জন্য অনেকটা ইন্সপায়ার করে, তাই আপনারা অবশ্যই আমাকে সুন্দর সুন্দর কমেন্টটা দেবেন। আচ্ছা, আমি টিফিন বক্সটা বন্ধ করে এর মধ্যে আমি কড়াইটা জল ফুটছে এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর এটা কিন্তু টিফিন বক্স বন্ধ করার আগে বেশ কিছুটা সর্ষের তেল আর কিছুটা আর কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছিলাম। দিয়ে এটাকে 25 মিনিট মতো আমি ভাপাবো। ভাপানো কিন্তু 25 মিনিট বাদে আবার ফিরে আসলাম। আমার কিন্তু ভাপা মাছটা কিন্তু রেডি হয়ে গেছে। এটা শুধু দেখবেন কতটা সুন্দর দেখতে হয়েছে, কিন্তু এটা যেহেতু গরম একটু বাদেকে এটা খোলাও দরকার, নাহলে এটাকে খোলা যাবে না।
এইবার আমি এটা খুলে ফেললাম। দেখুন, দেখতে কিন্তু যথেষ্ট ভালো হয়েছে এবং খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছে।